প্লেয়ার প্রস্তুত ছিল না, রেফারিও আমরা ডিসিশন। আপনি হচ্ছে জুনিয়র গ্রুপের অভিভাবক, আপনার সিদ্ধান্তই হবে আজকে এই বারো হাজার দর্শকের মধ্যে সবচাইতে ইম্পর্টেন্ট এবং লজিক্যাল গুরুত্বপূর্ণ। ও মাই গড, কাকে আমরা দেখতে পেয়েছি? ওই সাদ্দাম হোসাইন। রাজাপুরের যে কোনো প্রান্তে হতো ফুটবল, তাকেই দেখা যেত প্রথম সারি কিন্তু তার উদ্দেশ্যে। যাই হোক, মোহাম্মদ সাদ্দাম এবং রাজীবকে আমরা পেয়ে খুবই আনন্দিত। সিনিয়র গ্রুপ কিন্তু খুব উৎপন্ন ওই বিপজ্জনক সময় পার করছেন সিনিয়র ক্রীড়া একাদশ। আজকে কিন্তু খুব সুন্দর সুশৃঙ্খল মনোহর পরিবেশে কিন্তু খেলাটি আমরা উপভোগ করছি যেমন, এবং প্লেয়াররাও কিন্তু খুব উৎফুল্ল এবং আনন্দিত। মোহাম্মদ শরীফের পায়ে বল, বিপজ্জনক হতে পারে, হতে পারে না। ওই সিনিয়র গ্রুপের আরিফ তিনি কোনো মতে রুখে দিয়েছেন এবং সাদ্দাম, মোহাম্মদ সাদ্দাম তিনি কিন্তু ভালো খেলে থাকেন। তার খেলার যে নৈপুণ্যতা, তার যে আদর্শ খেলার, সেটা আজকে বারো হাজার দর্শকের মাঝে উদ্ভাবন করতে হবে ওই সাদ্দাম এবং রাজীবকে। বিশেষ করে তারা সিনিয়র প্লেয়ার এবং তাদের যে আগের যে একটা কারিশমা রয়েছে, সেই কারিশমা দেখাতে হবে আজকের এই বারো হাজার দর্শকের মাঝে। যাই হোক, আমাদের কাছে যে একটা নেট এসেছে, দর্শক নাকি তেরো হাজার হয়ে গিয়েছে, এক হাজার প্লাস হয়েছে। ধন্যবাদ দর্শক বিন্দুদেরকে। তানজিল, তানজিল কিন্তু বিপজ্জনক একটা প্লেয়ারের নাম মোহাম্মদ রাজীব। লং শট করার চেষ্টা কিন্তু শামীম রেজা রুখতে পারে। কমিটি বক্সের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং দক্ষিণ এবং পূর্ব উত্তর পাশে কিন্তু যে সকল দর্শক আছেন, আমাদের কমিটি বক্স এবং খেলা যোগ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমাদের সামনে থেকে একটু সরেন প্লিজ, আপনারা আমার সামনে থেকে একটু। আমার মাঠের পাশে ওই ইকবালকে কিন্তু দেখছি প্রায় সময় কিন্তু দলের বিপর্যয় কিন্তু সাজেশন দিয়ে যাচ্ছেন, এভাবে খেললে ভালো হবে, এভাবে খেললে আজকে আমরা জিততে পারবো, এভাবে খেললে আমরা আজকে জয়ের নায়ক হবো। সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওই দলের অন্যতম প্লেয়ার মোহাম্মদ ইকবাল হোসাইনের কাছ থেকে। যাই হোক, মোহাম্মদ তানজিল রেফারি কিন্তু খুবই সতর্কতার সহিত এই বলটি গায়ে লাগলেও লাগতে পারতো, তার সতর্কতার জন্য কিন্তু গায়ে লাগেনি। ধন্যবাদ রেফারিকে।
শামীম রেজা। আমরা একটা কথা শুনেছি, অস্ত্র দেখতে পেয়েছি ওই সাদ্দামের কাছ থেকে, মোহাম্মদ শামীম রেজার কাছ থেকে এবং ওই রাজীবের কাছ থেকে, মোহাম্মদ জাকিরের কাছ থেকে। যদিও তারা অস্ত্র জমা দিয়েছেন, কিন্তু ট্রেনিং এখনো বাকি। ট্রেনিং এর যে হিসাব নিকাশ সেটা দিক দিয়ে কিন্তু সোয়া গ্রুপ কিন্তু একেবারেই কিন্তু কোণঠাসা হয়ে পড়েননি, তারাও কিন্তু সমানে সমানে লড়াই করে যাচ্ছেন, এক এক সমতায় কিন্তু বিরাজ করছে। যারা এখনো মাঠে আসেননি, সবিনয় অনুরোধ করছি আপনারা মাঠে আসার জন্য। যাই হোক, কি করলেন এত বড় একটি লং শট মোহাম্মদ আল আমিন দলের বিপর্যয়ে লং শট খেলার অভিজ্ঞতা তার ঝুলিতে রয়েছে। মোহাম্মদ শরীফ কি হয় জানি না, ওই সাজিবের কাছে শামীম রেজার পায়ে বল, ও মাই গড কি লং শট! ওই শামীম রেজা কিন্তু একজন অন্যতম আদর্শমান একজন প্লেয়ারের নাম ওই শামীম রেজা। আমরা হাফ এন আওয়ার পরে ওই দলের অন্যতম নির্ভরযোগ্য প্লেয়ার মোহাম্মদ ইকবাল হোসেনকেও আমরা দেখতে পারি। আপনারা অপেক্ষায় থাকুন। জরুরি ক্রীড়া একাদশের আমি যে সকল প্লেয়ারদেরকে ইতিমধ্যে দেখেছি, মোহাম্মদ শান্ত, মোহাম্মদ সজীব সৈকত, মোহাম্মদ জাহিদ, মোহাম্মদ হাসান এবং মোহাম্মদ শরীফ। যাই হোক, কি যেন হয়ে গেল, এত কেন এত আবেদন করলেন আম্পায়ার রেফারি, আপনি একটু যান, একটু দেখেন কি হয়েছে। আপনারা খেলা খেলা চালিয়ে যান, কিছু হয়নি, কিছু হয়নি, চালিয়ে যান, খেলা চালিয়ে যান, চালিয়ে যান। শামীম রেজা আপনারা খেলা চালিয়ে যান, আরিফ হোসেন খেলা চালিয়ে যান, জুনিয়র সিনিয়র খেলা চালিয়ে যান। যা হয়েছে ঘটে গিয়েছে, সেটা পরে হিসাব, খেলা চালিয়ে যান। আপনারা তাকিয়ে না থেকে খেলে যান। আপনারা আমার কাজ করছে কিন্তু গোয়েন্দা জরিপ, সেখানে কিন্তু ষোলো হাজার দর্শক ইতিমধ্যে হয়েছে। দক্ষিণ পাশে তিন হাজার, পূর্ব পাশে তিন হাজার এবং অন্যান্য সাইডে তিন হাজার, কোনো পাশে কিন্তু দর্শক কম নেই। দেখার মতন একটি খেলা ছিল চোখ ঝাঁঝালোর মতন একটি খেলা উপভোগ করেছিলাম, সেই খেলাটি আমরা ওবায়দুল হক বাবুর মাধ্যমিক বিদ্যালয়ে আজ উপভোগ করছি। মোহাম্মদ সৈকত লং পাসের চেষ্টা, বল কিন্তু ঢুকিয়ে দিয়েছেন মনে হয় না, ওই খেলা উপভোগ করার সময় করে দিয়েছেন মোহাম্মদ শরীফ। লং শট শামীম রেজা, মাটি কামড়ানো একটি শট ছিল ওই জাহিদের কাছ থেকে। শামীম রেজা যেখানে যাই সেখানে শুধু শামীম রেজা, শামীম রেজা, শামীম রেজা। তিনি একাই যেন বারো তেরো জনের খেলা খেলে যাচ্ছেন। ওই শামীম রেজা তিনি বয়সের একটা ছাপ পড়েছে তার চেহারায়। শামীম রেজা এবং ওই জাহিদ এবং রাজীব গোল দিয়েছে জুনিয়র গ্রুপকে। পরবর্তীতে কিন্তু ভরাডুবিতে ছিল সিনিয়র গ্রুপ। এই ভরাডুবিকে কাটিয়ে আগুন হয়ে দলে ফিরলেন ওই তাহের। কত সুন্দর লাগতো। আমাদের রাজাপুরের মিডল পয়েন্ট জনতা বাজার, এখানে আমি যে কোনো সময় দেখি অন্যান্য জায়গা থেকে প্রচুর পরিমাণের লোক সংখ্যা, ছাত্রছাত্রীপুর, কিন্তু আমাদের রাজাপুরে সুনামের তুলনায় অর্জন একেবারেই কম। আপনারা সে বিষয়ে একটু দৃষ্টি লক্ষ্য রাখবেন। আমাদের জনতা বাজার থেকে রোদরাট পর্যন্ত অনেক ভাঙ্গা, এই ভাঙ্গাটা অনেকদিন যাবৎ করা হয় না, কারো নজরেও পড়ে না। এই বিষয়টা আপনারা একটু লক্ষ্য রাখবেন। এবং আমরা প্রতিনিয়তই এই বিষয় নিয়ে তদারকি করে থাকি, আপনারা একটু নজরে রাখবেন আমাদের এই রাস্তাটা যেন করা হয় এবং ওবায়দুল হক বাবুর মাধ্যমিক বিদ্যালয়টা যেন সুন্দরভাবে কিন্তু সুন্দরভাবে যেন প্রতিষ্ঠানটি করা হয়। আপনারা অভিভাবক যারা আছেন তারা একটু খেয়াল রাখবেন। স্পন্সর অ্যান্ড now active সদস্য আমাদের দরকার, বিশেষ করে অ্যাক্টিভ সদস্য না হলে এ সকল কাজ করা সম্ভব নয়। যাই হোক, ফিরে যাচ্ছে আমি খেলায়। এখানে কার পায়ে দিলেন? শত্রুর পায়ে দিলেন। অভিজ্ঞ রেফারি জাহিরুল ইসলাম তিনি।